গ্রামবাসীরা যারা আছে,
পুরো ডাইরেক্ট লাইভ,
যাদের উদ্যোগে আজকের এখানে এই রক্তদান শিবিরের মতো একটা মহান অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক আমাদের মিরাজ এখানে উপস্থিত আছেন। ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহজাহান ভাই আছেন, ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের শোয়েব ভাই আছেন, আমাদের ভাঙড় বিধানসভার অন্যতম নেতা আমাদের জাভেদ মিয়া দাদা আছে, এই অঞ্চলের প্রধান খোকন আছে, মোকসেদ ভাই আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য জিয়ারুল আছে, রহমান আছে, এছাড়াও আমাদের ক্লাবের সকল সদস্যরা আছেন, পার্টির সমস্ত বুথ সভাপতি, পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে আমাদের বিশিষ্ট গুরুজনেরা মঞ্চে আছেন। আর বিশেষ করে আমাদের এই পদ্মপুকুরের মায়েরা, বোনেরা, দিদিরা বা আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ যারা আছেন, ছোটরা যারা আছেন, বা অনেকেই দূর থেকে মাইকের আওয়াজ শুনছেন, হয়তো এখানে আসতে পারেননি, তাদের সকলকেই প্রথমেই আমি ভাঙড় বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাচ্ছি। আমার ভালো লাগছে যে এখানে আমি এসে দেখছিলাম যে গ্রামবাসীদের উদ্যোগে রক্তদান শিবির, এটা অত্যন্ত একটা বড় মহান কাজ। কারণ বিশেষ করে রক্তদান শিবিরের মতো একটা অনুষ্ঠান যেখানে একজন রক্তদাতা, তাদেরকে ধন্যবাদ দিয়ে তো ছোট করা যাবে না, কারণ নিজের জীবনের রক্তদান করে অন্যের জীবন বাঁচানো, এই যে মানসিকতা, এই মানসিকতা খুব কম লোকের থাকে। অনেকে মনে করেন রক্ত দিলে শরীর খারাপ হবে, অনেকে মনে করেন রক্ত দিলে শরীর দুর্বল হয়ে যাবে, অনেক চিন্তা ভাবনা করেন। কিন্তু ডাক্তারি ভাষা ডক্টরি ভাষায় বা সাইন্টিফিকিতে সাইন্টিফিক ওয়েতে বলছে যে একজন মানুষ যদি রক্ত দেয়, তার সেই রক্তটা পুরোপুরি তৈরি হতে নব্বই দিন সময় লাগে, নতুন ব্লাডের সঞ্চার হয়, মনের একটা নতুন গতি আসে, মানসিকতা তৈরি হয়। আবার আমরা অনেক সময় দেখি এক বছরে লোক তিনবার চারবার করে রক্ত দেয়। তাই যারা রক্ত দিচ্ছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে আমার পদ্মপুকুর গ্রামবাসী, এখানে আমি এসেছিলাম নির্বাচনের আগে, আমি যখন দায়িত্ব পাই সেদিন আপনাদের সঙ্গে আপনাদের একটা দাবি ছিল যে এই রাস্তাটা সাতসাত থেকে শুরু করে প্রায় চার কিলোমিটার মতো, আড়াই রাস্তা চার কিলোমিটার, এই রাস্তা প্রচন্ড দাবি ছিল। আমি অত্যন্ত আনন্দিত যে অন্তত আপনাদের কথাটা রাখতে পেরে এই রাস্তাটা আড়াই কোটি টাকা বরাদ্দ করে এটা করতে পেরে সত্যিকার আমি খুবই আনন্দিত, কারণ খুবই দরকার এই রাস্তাটা।
আজকে অনেকেই আছেন এখানে এই বিধানসভা এলাকায়, আপনারা দু হাজার একুশ সালে অনেকেই ভোট দিয়ে এখানে আইএসএফ কে জিতিয়েছিলেন। এখানে একজন নেতা আছেন মালেক, সামনে মালেক সাহেবকে আমি যদি মাইকের আওয়াজ যদি পান আমি জিজ্ঞাসা করব যে গত চার বছরে আপনার বিধায়ক ভাঙড় বিধানসভায় কোন কাজটা করেছে? এই রাস্তা তো আমাদের করার কথা ছিল না, আপনার বিধায়কের করার কথা ছিল। গোটা ভাঙড় জুড়ে এক টাকার উন্নয়ন করেছে, একটা একশো মিটার রাস্তা করেছে, এক কিলোমিটার এক কোটি, ওসব ছেড়ে দিন, একশো টাকার রাস্তা কোন জায়গায় গোটা ভাঙড় বিধানসভা তেরোটা অঞ্চলে করতে পারেন। আজকে আমরা সংখ্যালঘু মানুষ, এখানে মুসলিম মানুষ, আমরা হিন্দু মুসলমান একসাথে বসবাস করি। আজকের সংখ্যালঘু সমাজকে বিভাজন করার জন্য, নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য গোটা ভাঙড় যুগে শুধু অরাজকতা বিশৃঙ্খলা ছাড়া আর কিছু তিনি করতে পারেননি। তাই আমি আমার পদ্মপুকুরের সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা, ভাইরা যারা আছেন, আমি এই রক্তদান শিবিরের এই অনুষ্ঠান থেকে সকলের কাছে আবেদন করব, আপনি আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, আমি বলছি বলে নয়। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে গোটা বাংলায় যে শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য তৈরি করেছে, সেটাকে আমাদের মজবুত করতে হবে। আর বিশেষ করে আমাদের দেশের বিজেপি, আমাদের রাজ্যের বিজেপি যারা নেতা আছে, তাদের কাজ হলো হিন্দু মুসলমানকে কিভাবে ভাগ করা যায়, কিভাবে দাঙ্গা করানো যায়, কিভাবে রক্ত ঝরানো যায়, এই ভয়ঙ্কর খেলা আজকের এই বাংলা জুড়ে করানোর চেষ্টা করছে। আমি এখানকার আমাদের অঞ্চলের যারা নেতৃত্ব প্রধান থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধি, পার্টির যারা নেতৃত্ব আছেন, আপনার এই পদ্মপুকুরের সর্বস্তরে যারা মানুষ আছেন, দেখুন আমরা মনে করি আমাদের একটা পরিবার, এই পরিবারকে আমাদের রক্ষা করতে হবে। তাই সকলে মিলে আপনারা যেমন আমরা যেমন আপনাদের পাশে আছি, আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদের পরিষেবা আগামী দিন দিতে পারি। এই কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।